দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে ফ্রিজিয়ান এবং ক্রোজ জাতের সেরা মানের গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলোই দেব। আর আমরা দেখছিলাম সামনে একটা সেরা মানের বাছুর গরু। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ভালোই আছি।
কত চাইছেন ভাই?
90।
90,000। বেচা কিনা কত একবারে?
একবারে 85।
একবারে 85। কত পর্যন্ত উঠছে ভাই?
কত ভাই? 75, 76।
75-76 পর্যন্ত উঠছে। ষাঁড় বাচ্চা 75-76 পর্যন্ত উঠছে ষাঁড় বাচ্চা। দেখছিলাম আজকের আমদানি। মাজান এটা কত?
ও ভাই
কত?
77 দেন।
77।
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন লাস্ট কও? হ্যাঁ 75।
লাস্ট 75 দেন। হ্যাঁ, কত দিও ভাই? এমনি খালি কত?
60 ভাঙ্গে চাও?
60 ভাঙ্গে ভালোই আছে।
হ্যাঁ, ফ্রিজিয়ান এবং ক্রোসের ষাঁড় বাচ্চা দেখছিলাম আমরা এখানে। ষাঁড় বাচ্চা। চাচা কত দাম বা চাচা?
এটার দাম 75।
একবারে
70-এর নিচে হবে না বা?
76 নিচে হচ্ছে না।
না,
দেখছিলাম আমরা এখানে বেশ সুন্দর মানের ফ্রিজিয়ান ক্রোসের ষাঁড় বাচ্চা। সেরা মানের ষাঁড়টা কত?
85.25, 82,
একবারে 82। আমদানি ভরপুর আমরা দেখছিলাম আজকে। কত পর্যন্ত উঠছে ভাইজান?
75, 76।
75-76 পর্যন্ত উঠছে। ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা, ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম।
কত মহাজন ভাই?
ভাই দাম চাচ্ছি ভাই 65,000।
হ্যাঁ, 65,000। বেচা কিনা কত?
বেচা কিনা 60,000 হলে বেচবো।
60,000 হলে বিক্রি করবেন। কত পর্যন্ত বলে কাস্টমার?
দাম বলতেছে 58।
58। 58,000 পর্যন্ত বলে। ষাঁড় বাচ্চা, মানসম্মত বাচ্চা। কত বড় ভাই? কত?
ভাই দাম চাচ্ছে তো 75।
75। কত হলে বিক্রি করবেন ভাই?
65 হলে বিক্রি হবে ভাই।
65 হলে বিক্রি হবে। কত পর্যন্ত বলে কাস্টমার? 60-62 পর্যন্ত বলে। ষাঁড় বাচ্চা, ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম আজকে ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চার বাজার দর। চাচা কত বা? কত? আর কম করে সব। 60 ভাঙ্গে কত হবে কও? 60 ভাঙ্গে। একেবারে সুন্দর মানের কোয়ালিটি ফুল বাচ্চা।
ছবি নিচ্ছেন নাকি? ছবি দেওয়া
কত ভাই দাম?
হ্যাঁ ও ভাই দাম চাচ্ছি 100।
দাম কত? বেচা কিনা কত একবারে?
কোন ভাই
কত হলে বিক্রি করবেন কন?
5,000 কম দাম।
ষাঁড় বাচ্চা দেখাশোনা চলছে, আমরা দেখছিলাম। ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম। লাইনত ধরো, লাইনত ধরো। চাচা আসসালামু আলাইকুম। চাচা রোদ লাগছে। কত বা চাচা দাম কত? 74,000। 74,000 চাই আমরা দর্শক শুনছিলাম এখানে। কত বেচা কিনা কত বা চাচা একবার?
বেচা কিনা 65,
65। কত পর্যন্ত বলে কাস্টমার?
60, 59।
60 59। 60 59 পর্যন্ত বলে। আমদানি ভরপুর, যেদিকে তাকায় সেদিকে গরু আর গরু আমরা দেখছিলাম।
চাচা কত বা চাচা দাম কত?
দাম 75।
বিক্রি দাম কত?
বিক্রি ভাই আমার দাম করে কম দেয়, 60 62
60, 62, 65 বলে। টার্গেট কত?
70 টাকাটা দিলাম।
74 টার্গেট। ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চাগুলো, আমদানি একেবারে ভরপুর। চাচা কত বা এটা দাম?
দাম চাই 55।
55,000। 55,000 দাম চাই। বেচা কিনা কত একবারে?
50 হলে বেশি।
50। 50 হলে বিক্রি করবে। দর্শক শুনছিলেন, 50 হলে বিক্রি করবে। ছোট কত বিক্রি দাম কত? একবারে 74। কত বলে কাস্টমার? কত বলে?
65 66।
65, 66 বলে। ফ্রিজিয়ান এবং ক্রসের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, আমদানি ভরপুর। কি খবর বা? কত দাম এটা? কত?
এটা 52 দাম বাবা।
52। বেচা কিনা কত?
বেচা কিনা আপনাদের
কত হলে বিক্রি করবেন লাস্ট?
46।
46। ষাঁড় বাচ্চা 46 হলে বিক্রি করবে। দর্শক শুনছিলেন এখানে। চাচা কত বা দাম এটা?
62।
এই যে মাল এটা বা চাচা 100 100।
100 100 12।
কত হলে বিক্রি করবেন লাস্ট?
55।
55। কত বলে কাস্টমার? বলে 52, 53 বলে।
52 53।
ফ্রিজিয়ান এবং ক্রসের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। ডাটকাও বাজার।